বাজারে সবজি মানে সেই এখন যে পটল, উচ্ছে, ঝিঙে আর এগুলো যা পাওয়া যায় সেই একই জিনিস যেন বারবার খাই। আর তাই একটু প্রসেস করে যদি খাওয়া হয় যেন ভালো লাগে, স্বাদটা মুখে ভালো লাগে। আজকের আমি ঝিঙে বাটা বা ঝিঙে ভর্তা করব। প্রথমে ঝিঙেগুলো ছোট করে কেটে নিতে হবে, নিয়ে ছোট করে কেটে নিয়ে মিক্স করে নেব। মিক্স করে নিয়ে মিক্সার গ্রাইন্ডারে মিক্স করে নিতে হবে। নিয়ে শুকনো খোলায় প্রথমে শুকনো লঙ্কা ছোট ছোট করে কেটে নিয়ে এই হাত দিয়ে আমি ছিঁড়ে নিলাম। নিয়ে শুকনো খোলায় প্রথমে শুকনো লঙ্কাটা ভেজে নেব। নিয়ে এর মধ্যে আমি দু চামচ সর্ষের তেল দিয়ে দেব। এই রান্নাটাই কিন্তু সর্ষের তেলেই করতে হবে। দিয়ে তারপরে শুকনো লঙ্কাটা সুন্দর করে ভেজে নেব। এবারে শুকনো লঙ্কা ভাজার পরে আমি রসুন ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নিয়েছিলাম রসুনটা, বা আপনারা থেঁতো করেও দিতে পারেন। এবার শুকনো লঙ্কা রসুন এভাবে ভাজবো, সুন্দর একটা গন্ধ বেরোবে। তখন আমি এর মধ্যে দিয়ে দেব কালো জিরা। কালো জিরা দিয়ে আবারও একটু কিছুক্ষণ নাড়বো, নেড়ে তারপরে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিন্তু একেবারে সরু সরু করে কেটে নিয়েছি। নিয়ে সেই পেঁয়াজটা কাটার পরে সেটা আমি এর মধ্যে রসুন ভাজার পরে তারপরে পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা ভাজাটা এমন হবে যে মানে আধ ভাজা হবে, মানে খুব বেশি কড়া করে ভাজা হবে না আর কাঁচাও থাকবে না, কচকচ করবে না। আধ ভাজা যখন হবে তখন এই মিক্সারটা আমি দিয়ে দেব। দিয়ে আর কিছুই না, কিছুক্ষণ এভাবে নাড়তে হবে এবং ঝিঙে থেকে যে জলটা বের হয় সেই জলটা এই কড়াইয়ের মধ্যে মানে শুকনো হবে। আঁচটা মিডিয়াম রেখে আস্তে আস্তে এভাবে নাড়তে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে লবণ আর হলুদ। হলুদটা খুব বেশি দেওয়ার দরকার নেই, খুব সামান্য একটু দিলে হবে, গন্ধটা কেটে যাবে, যে কাঁচা গন্ধটা কেটে যাবে। দিয়ে এভাবে নাড়তে থাকবো। এটা পাঁচ থেকে সাত মিনিট এভাবে নাড়তে নাড়তে দেখবেন রসটা মরে গিয়েছে, গিয়ে একটা আস্তে আস্তে একটা সুন্দর একটা মাখা মাখা পজিশনে চলে আসবে। আর চাইলে আপনারা এখানে চিনি দিতে পারেন, একটু সামান্য স্বাদটা ব্যালেন্স করার জন্য চিনি দিতে পারেন। দেখুন এরকম আস্তে আস্তে মাখা মাখা মতো হয়ে আসবে। কড়া থেকে যখন ছেড়ে আসবে তখন জানবেন হয়ে গেছে। ঠিক এরকম সুন্দর একটা মাখা মতো আসবে। গরম ভাতের সঙ্গে কিন্তু ভীষণ ভালো লাগে, অবশ্যই করে দেখবেন। দেখুন অনেকটা ঝিঙে দিয়েছিলাম কিন্তু হয়েছে দেখুন কতটুকু। ঝিঙেটা কিন্তু আমার মানে ছশো গ্রামের মতো হবে, সেরকম ঝিঙে দিয়ে এইরকম হয়েছে। কিন্তু এই একটু দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। কেমন লেগেছে রেসিপিটা? যদি ভালো লাগে সাবস্ক্রাইব আর লাইক করতে ভুলবেন না। অনেক ধন্যবাদ।